হালাল বাজার এসেছে আজকে, মাছ মাংস মুরগি এইসব। কোরিয়াতে যে হালাল সবগুলো আছে ওইগুলো অনেক দূরে। এই শীতের মধ্যে আসলে এত দূরে যাইতে ইচ্ছা করতেছে না, এই কারণে অনলাইন থেকে অর্ডার দিয়ে দিছি। ইউজুয়ালি গিয়ে আনা হয় এই যে এইরকম। আচ্ছা, এর মধ্যে কি কি আছে? কি ব্যাপার, সব কিছু এরকম ভেজা ভেজা কেন? আচ্ছা, এর মধ্যে মাছ মুরগিও দিয়ে দিছে। শিট, আমার মুড়ি তো তাহলে নরম হয়ে গেছে নিশ্চয়ই এতক্ষণে। এগুলো হচ্ছে মুড়ি। অনেক সময় সকালবেলা দেখা যায় যে মুড়ি খাওয়া হয়। আল্লাহ, মাছের সাথে মুড়ি দিয়ে দিছে, মানে এটা কোনো কথা? আমি জানলে তো আমি আরো আগে এটা ওপেন করতাম। অন্য একটা বক্সে দিতে পারতো, এখানে দেওয়ার কি দরকার ছিল? মুড়ি দিয়েছি চারটা। তারপরে এখানে হালাল সসেজ, এইটা হচ্ছে রুই মাছ, একদম কাটা পরিষ্কার করা ধোয়া থাকে এগুলা। এখানে আছে গরুর মাংস, আরেকটা গরুর মাংস, গরুর মাংস দুইটা। চেষ্টা করি রেড মিট একটু কম খাওয়ার, যেহেতু স্বাস্থ্যের পক্ষে অত একটা ভালো না। তারপরে এখানে দিয়েছি ফিলো পেস্ট্রি, কিন্তু এটা তো অনেক ছোট। এখন যেটা ইউজ করি ওইটা হচ্ছে মিডিয়াম সাইজের। একটা বড় দিয়েছি আর একটা মিডিয়াম সাইজ দিতে গিয়েছিলাম, কিন্তু একদম ছোটটা চলে এসছে। আমি কি এটাই দিয়েছিলাম? এগুলো হচ্ছে স্প্রিং রোল, তারপরে অন্থন, এইসব কিছু বানানোর জন্য লাগে। এটার সাথে ওরা এই যে এরকম সুন্দর আইস ব্যাগ দিয়ে তারপরে প্যাকেজিং করে দেয়, কিন্তু মুড়িটা এর সাথে দেওয়াটা এদের একদমই ঠিক হয় নাই। এখানে আরেকটা আছে, বাবা অনেক ভারী, আমার গা হাত পা একদম শোলা দিয়ে ভরে গেছে, বাসার অবস্থাও খারাপ, আবার ভ্যাকিউম করতে হবে। আচ্ছা, এখানে এটা হচ্ছে ভুড়ি, গরুর ভুড়ি। এগুলো একদম কাটা পরিষ্কার করা, একদম ধোয়া থাকে। আর এখানে দিয়েছি হচ্ছে হালাল গোট। আল্লাহ, এটা তো ফ্রোজেন না, এটা আরো আগে ফ্রিজে রাখা উচিত ছিল। যদিও এই বক্সে কোনো সমস্যাই হয় না, এই বক্সে একদমই ভালো থাকে যে কোনো জিনিস। আর এগুলো হচ্ছে গ্রিল চিকেন, গ্রিল অনেক বেশি খাওয়া হয়। এগুলো একদম ফ্রেশ পরিষ্কার করা থাকে। এগুলো সবই হালাল জিনিস। কোরিয়াতে এই একটা সমস্যা, চাইলেই মাছ মুরগি, সরি মাছ তো সবই হালাল, মাংস হালাল পাওয়া যায় না, অনেক দূর দূরান্ত থেকে আনতে হয়।
তারপরে এটা হচ্ছে দেশি মুরগি, এগুলো এক কেজি করে প্যাকেট থাকে, একদম কেটে পরিষ্কার করে ধোয়া থাকে। এগুলো খুব সম্ভবত স্কিনলেস নাকি, একটু দেখতে হবে। এই যে হার্ড চিকেন, এটা অনেক বেশি অয়েলি থাকে, যার কারণে খেতে খুব মজা। তারপরে এখানে আছে হচ্ছে হালাল স্পাইসি চিকেন টিন্ডার। কোরিয়ান দোকানে যেগুলো পাওয়া যায় চিকেন টিন্ডার, ওগুলো হালাল না, যার কারণে এটা নেওয়া। এটা হচ্ছে চিকেন ক্যারেজ, এটা এর আগে কখনো ট্রাই করি নাই, এই প্রথমবার দেওয়া। দেখে মনে হচ্ছিল যে খুব মজা হবে, এই কারণে এটা অর্ডার করেছি। আর এখানে কি আছে দেখি, এই যে বোনলেস চিকেন, এখানে খুব সম্ভবত দুই কেজি থাকে এক প্যাকেটে। হ্যাঁ, এটাও একদম পরিষ্কার করা ধোয়া, তো যে যে যার চয়েস অনুযায়ী ছোট ছোট টুকরো করে নিতে পারবে। এই যে এখানে এরকম আইস ব্যাগ দেওয়া থাকে। তো শেষ, আর কিছু নাই এখানে। দেন এখানে কুপাং থেকেও কিছু জিনিস আছে। এর মধ্যে আছে হচ্ছে সস, এত সুন্দর করে বাবল র্যাপ করে দেয়, ভাঙার কোনো পসিবিলিটি নাই। এই যে এই সসটা অনেক বেশি খাওয়া হয় বিকালবেলা স্ন্যাক্সের সাথে, একটু সুইট সুইট, একটু ঝাল ঝাল। এটা হচ্ছে সুইট চিলি সস, এটা খুব দ্রুত শেষ হয়ে যায়, এই কারণে একসাথে অনেকগুলো অর্ডার করে দেই, তাও খুব বেশি দিন যায় না, তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এই যে আচ্ছা, আরেকটা প্যাকেট আছে, এই যে এটার মধ্যে কি, আচ্ছা এর মধ্যে হচ্ছে টমেটো কেচাপ। এই যে হেঞ্জের এই কেচাপগুলো অনেক মজা, কেচাপ তারপরে মেয়োনিজ এগুলো নিলে হেঞ্জেরটাই না হয়। এটাও খুব দ্রুত শেষ হয়ে যায়, কারণ থাই স্যুপে দেখা যায় যে এটা ইউজ হয়, সে কারণে। তো আজকের বাজার এ পর্যন্তই।